সিলেটে শাফকাত জাহান শাহজী নামে এক এইচএসসি পরীক্ষার্থী আত্মহত্যা। পরীক্ষায় ফলাফল খারাপ হওয়ায় সিলেটে শাফকাত জাহান শাহজী নামে এক এইচএসসি পরীক্ষার্থী আত্মহত্যা করেছেন। বৃহস্পতিবার 16ই অক্টোবর দুপুরে মোগলাবাজার থানাধীন কদমতলী এলাকার জাহান মঞ্জিলে এই ঘটনা ঘটে। শাফকাত জাহান শাহজি 18 বছর, মদনমোহন কলেজের বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী ও বাংলাদেশ ন্যাশনাল ক্যাডেট কোর এর সার্জেন্ট ছিলেন। পুলিশ ও মদনমোহন কলেজ সূত্রে জানা যায়, বৃহস্পতিবার সকালে এইচএসসি পরীক্ষার ফল প্রকাশের পর শাহজি জানতে পারেন তিনি ফেল করেছেন। এতে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। পরে দুপুরে নিজ কক্ষে গলায় ফাঁস দেন তিনি। পরিবারের সদস্যরা উদ্ধার করে সিলেট এমএএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এ তথ্য নিশ্চিত করেছেন সিলেট মেট্রোপলিটন পুলিশের উপকমিশনার উত্তর ও মিডিয়া অফিসার মোহাম্মদ সাইফুল ইসলাম। তিনি বলেন, সিলেটের কদমতলীতে একটি আত্মহত্যার ঘটনা ঘটেছে। প্রাথমিকভাবে জানা গেছে, পরীক্ষায় ফলাফল খারাপ অর্থাৎ ফেল করায় মানসিক চাপে পড়ে শিক্ষার্থীটি আত্মহত্যা করেছে। পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ পাওয়া যায়নি। প্রয়োজনীয় আইনি প্রক্রিয়া চলছে। নিহতের মরদেহ ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে রাখা হয়েছে।